আজকে সন্ধ্যাবেলা হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, বিকেলের দিকে কিন্তু ছাতা উড়ে যাচ্ছে, ছাতা উড়ে যাচ্ছে, ছাতা উড়ে যাচ্ছে। Good morning and welcome back to the channel, to our new vlog. তো প্রথমেই সবাইকে জানাই হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। দোল পূর্ণিমা অবশ্য গতকাল ছিল, বাট আজকে হচ্ছে মেনলি হ্যাপি হোলি, কারণ আজকে একদম সারা ভারতবর্ষে জুড়ে সব জায়গাতে হোলি উদযাপন হচ্ছে। আমরা বাড়ির ছাদে যাব, ছাদে গিয়ে আজকে হোলি খেলবো, রং খেলবো। আর আমাদের পাড়াতে আজকে বিকেলবেলা কিছু অনুষ্ঠান রয়েছে, সেখানে হোলি খেলা হবে, প্লাস কিছু খাওয়া দাওয়ার প্রোগ্রাম রয়েছে। তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর যেহেতু আজকে হোলি, সে কারণে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া তো হতেই হবে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম মাটন কেনার জন্য। তো এখন চলছে মাটন তৈরির প্রস্তুতি। আর এই সঙ্গে এখানে সব বাটটার করা হয়ে গেছে, পেঁয়াজ আলু এসব তো একদম মানে ম্যান্ডেটারি মাটনের জন্য সেটা লাগবে। আর এখানে এই হচ্ছে গিয়ে মাটন, এই হচ্ছে মাটন। যেহেতু আমার ম্যাডাম মাটন খায় না, সেজন্য ওর জন্য চিকেন। দেখতেই পাচ্ছ একদম পুরো রেওয়াজি খাসি, উপরে পুরো একদম মানে চর্বির লেয়ার। হ্যাঁ, আর আলাদা করে আমি একটু চর্বিও নিয়ে আসি, কারণ ভাল লাগে সেই কারণেই। আর এই হচ্ছে মাটন। তো আজকে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হবে। আর তাড়াতাড়ি রান্না বান্না শেষ করে তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে যাবো ছাদে। বাবাকেও তাড়াতাড়ি আসতে বলে দিয়েছি, আর ওখানে গিয়ে একটু রং টং খেলা হবে। আর আমাদের ব্রেকফাস্ট তো হয়েই গেছে। আর আমার কুট্টি ম্যাডাম সকাল থেকে আজকে ভীষণ এক্সাইটেড, কারণ রং টং খেলা হবে। সকাল থেকে খালি বেলুন টেলুনগুলো সব বার টার করে রেখেছে, এদিকে পিচকারি বার করে রেখেছে, নতুন পিচকারিটা কিনেছে এবারে, কারণ ওর আগের পিচকারিটা খারাপ হয়ে গেছে, তো সেখানে এবার নতুন পিচকারি। আর এই পিচকারিটার মধ্যে এই যেহেতু এই সরু জায়গাটা রয়েছে, সে কারণে এখান দিয়ে বেলুন ফোলানো যাবে। আর এবারে বেলুনও কিনে দিয়েছে সোনুবুড়ি, এবার বেলুন কিনে দিয়েছে, সেই বেলুন আমরা এবার ফোলাতে যাবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন যাবো হচ্ছে ছাদে। ছাদে গিয়ে রং গুলে সেটা দিয়ে আমরা বেলুন ফোলাবো, তাই তো? তো এবারে এই রঙগুলো আমরা নিয়ে এসেছি। এই তো ফার্স্টে রয়েছে এখানে বেলুন, ছোটো ছোটো বেলুন, তার সঙ্গে এই রংটা রয়েছে। এটা হচ্ছে আমরা যেটা দিয়ে বেলুনের মানে বেলুনটা বানাবো আর কি, ভেতরে রং দিয়ে। তার সঙ্গে এই চারটে কালার, গ্রিন রয়েছে, এদিকে পিঙ্ক রয়েছে, এদিকে রেড ঠিক না, এটা মেরুন রেড ওটা রয়েছে, তার সঙ্গে রয়েছে হচ্ছে ইয়েলো।
মেরুন মেরুন।
আর আর এই যে এটা স্পেশাল সানগ্লাস দোল খেলার জন্য।
হুম, এটা ফোল্ড হয়।
কি করে ফোল্ড হয়, ফোল্ড করে দাও।
হুম,
এই তো ফোল্ড করলে আবার একটা কার্টুন হয়ে যাচ্ছে, এটা ভাল্লুকের ছবি, ভাল্লুক হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, আর অনেক রকম ছিল, বাঘও ছিল।
হ্যাঁ, তো আমরা এখন চলে এসেছি ছাদে। আর ছাদে আসার মেন কারণটা হচ্ছে এখন আমরা সব এই বেলুনগুলো ফোলাবো, আর এই রংটা জলের মধ্যে দিলাম, রংটা ভালো করে গুলে পুরো এখন এই বেলুন যেগুলো আছে সব এই পিচকারি দিয়ে সব ফোলানো হবে। আর ম্যাডাম চলে এসেছে টুপি টুপি পরে, কারণ ওপরে কিন্তু ভীষণ রোদ, গরম সেরকম লাগছে না, বাট রোদের তাপটা খুব ফিল হচ্ছে, মানে ঘাম হচ্ছে না কিন্তু খুব তাপটা ফিল হচ্ছে। তো সেই কারণে ওকে বললাম যে টুপিটা পরে আসো। আমারও টুপিটা পরলে ভালো হতো, একদম পুরো মাথা টাক গরম হয়ে যাচ্ছে। বুঝু বুঝু টাক পুরো গরম হয়ে যাচ্ছে,
হ্যাঁ, এক্ষুনি হয়ে গেল।
মাথা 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 পুরো গরম।
আমার টুপি
তোমার তো না, তোমার এখন গরম হবে না, হবে কিন্তু বাবা কটনের তো গরম হয়ে যেতেও পারে। ঠিক আছে চলো আগে আমরা সবগুলো বয়ে টয়ে নিয়ে সব রং টংগুলো মিশিয়ে নিই। তা আমরা এখন এসছি ছাদে একটু রং খেলার জন্য। ওদিকে ইয়ে দাদু আর নাতনি ওরা রং টং খেলছে। রং নিয়ে এসেছি, বেশিক্ষণ খেলবো না, অল্পক্ষণ খেলবো, কারণ যেহেতু এত বেশি রোদ এখানে, সে কারণে একদম খেলা যাচ্ছে না, মানে রোদে থাকা যাচ্ছে না, এত রোদ। এদিকে আমি তো এসেছি, আর আমার ম্যাডাম আসছে, একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে আসছে, আর আমার শাশুড়ি মা আসছে না, মানে আসবেন না আর কি, উনি দোল খেলে না, সেটা কারণটা নতুন করে বলার কি মানে কিছু নেই। তো ও আসছে, একটুখানি জাস্ট খেলে আমরা চলে যাবো। আবার সব স্নান টান সব করতে হবে তো।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
হ্যাঁ চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। পুরো ভূত ভূত, পুরো ভূত।
না,
কি করছে?
এরকম করে দেখো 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 না,
হ্যাঁ এরকম কেন, এরকম কেন বাবা? কোটা
ডিজাইন কর।
পুরো চান করে দিয়েছে, পুরো চান করে দিয়েছে। পুরো ফোন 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 ফোনে ফোনে ছিটে আসবে, ফোনে ছিটে আসবে, ফোনে ছিটে আসবে, ফোনে ছিটে আসবে। হ্যাঁ হ্যাঁ, পুরো গরম জল একদম, পুরো একদম।
পুরো গ্যালাক্সি কালার হয়ে গেছে। আমি খালি হয়ে বড় জুতো স্লিপ কাটছে।
কোনো অসুবিধা নেই, এই তো আমার তো হয়েই গেছে, আমাদের হয়ে গেছে।
গরম।
কুটু কুটু মুখটা পুরো ডিজাইন।
বাবা পুরো পাঁচ
এই এই,
ব্যাগটা কেন নিয়ে এসছো সঙ্গে করে?
আরে তোমার ইয়ে ফোনটা রাখার জন্য।
মুখটা কি হয়েছে?
ব্যাস কুটু হয়ে গেছে, ডান ডান হয়ে গেছে।
কুটু সব গাছের উঠিয়ে দাও।
কুটু পাগল হয়ে গেছে। কুটু না না একদম না, একদম না, কুটু পাগল হয়ে গেছে। কুটু রং খেলতে খেলতে পাগল হয়ে গেছে।
কেন গাছে কেন?
কুটু রং খেলতে খেলতে পাগল হয়ে গেছে, পাগল, কুটু পাগল হয়ে গেছে।
স্লো মোশন হবে না তোমারটাতে?
হ্যাঁ না।
না হবে না, তাহলে কুটু ওই রং ওড়ানো ওটা একটা করতে হবে।
তো গাইজ এখন টাইম হয়ে গেছে প্রায় 3:30। আমরা রং টং খেলে এলাম, খেলে কটার সময় এলাম, দুটোর আগেই চলে এসেছি, বেশিক্ষণ খেলিনি, কারণ ওপরে এত বেশি গরম লাগছিল যে খেলতে খেলতে পুরো একদম মানে ঘেমে যায়, মানে পুরো ঘেমে ঘেমে পুরো রং টং সব মুখে মুখে আটকে যাচ্ছে। তো যে কারণে খেলে টেলে চলে এলাম। তারপর ভাগ ভাগ করে স্নান করতে হবে। আগে বাবা চলে এলো, বাবা স্নান করলো, ও চলে এলো, ও রান্না বাকি ছিল। তারপর আমি আর আমার মেয়ে একটু পরে এলাম, 10 মিনিট পরে এলাম। তো বাবা ইন the mean time বাবার স্নান হয়ে গেল। তারপর আমি মেয়েকে নিয়ে স্নানে ঢুকে গেলাম, মেয়েকে স্নান করালাম, নিজে স্নান করলাম, একদম ঘষে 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 রং তুলেছি। রং উঠছিলই না আজকে, সবুজ রংটা একদম মানে উঠছিলই না, এত বাজেভাবে সারা মুখে ছড়িয়ে গেছিলো একদম পুরো। যাই হোক, অনেক কষ্ট কষ্ট করে রং মোটামুটি উঠেছে, একটু একটু আছে, এটা হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না, হয়তো বুঝতেও পারছো, হালকা একটু সবুজ সবুজ কিন্তু আছে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই, ওইটুকু থাকলে। আর এক্ষুনি আবার টিপ পরিয়ে দিয়েছে। শাশুড়ি মাকে একটু প্রণাম করে এলাম, বাবাকে প্রণাম করলাম, তো সবাই একটুখানি অল্প অল্প করে জাস্ট কপালে ঠেকিয়ে দিয়েছে, গালে ফালে দিয়ে দিয়েছে। যাই হোক, এই এখন খেতে বসবো। কারণ আজকে খেতে বসার আগ্রহটা অনেক বেশি, মানে 100 গুণ বেশি। কারণ আজকে কী হয়েছে, আজকে হয়েছে মাটন কষা, কষা বলে ভুল হবে, আজকে মাটন কারি, কষা ঠিক না, ঝোল ঝোল হয়েছে মাটন কারি, ভাত দিয়ে গরম গরম ভাত দিয়ে গরম গরম মাটন কারি, ব্যাস আর কিচ্ছু চাই না। ওটা এখন খেতে বসবো, যে কারণে মানে খিদেটা অনেক বেশি বেড়ে গেছে এখন। তো এই হচ্ছে আজকে একদম পুরো লাল লাল মাটন কষা, আর এই সব চর্বি থেকে সব তেলগুলি উঠেছে। আরে বাপরে বাপ, পুরো রেওয়াজি খাসি নিয়ে এসেছিলাম আজকে, আর এই পুরো মানে চর্বি থেকে এই তেলগুলো সব বেরিয়েছে। এটা অবশ্যই একটুখানি মিক্স করে খেতে হবে, নাহলে এটা শুধু খেলে শেষ। আর একদম পুরো মানে বড় বড় মানে মোটামুটি সব মিডিয়াম পিস রয়েছে। আর এই হচ্ছে একদম পিস আজকের, আর দেখতেই পাচ্ছ হালকা হালকা কিন্তু চর্বি রয়েছে মাংসের মধ্যে।
দেখতেই পাচ্ছ, দেখো বুঝতে পারছো, হালকা হালকা চর্বি কিন্তু মাংসের মধ্যে রয়েছে, অনেকটা চর্বি কিন্তু গলে গেছে। এই হচ্ছে আমাদের মাটন, আর কিচ্ছু লাগবে না। আর তার সঙ্গে আমাদের যেহেতু এটা ভাজা লাগে, তাই এই পটল ভাজা, আর তার সঙ্গে হচ্ছে ভাত, আর এইটা হচ্ছে চিকেন, এটা আমার শাশুড়ি মা করেছে, এটা আমার ম্যাডামের জন্য। প্লাস আমরা রাত্রেবেলাও খাবো চিকেন। এটা হচ্ছে চিকেন কারি, তো দুরকম হয়েছে, চিকেন কারি আর তার সঙ্গে হচ্ছে এখানে মাটন কারি।
তারপর খাওয়া দাওয়া করে উঠে আমি আর আমার মেয়ের একটুখানি জাস্ট খুনসুটি করছিলাম। আর দেখতেই পাচ্ছ মেয়ে আমাকে ওর যে ইউনিকর্নওয়ালা যে হেয়ার ব্যান্ডটা রয়েছে ওটা পরিয়ে দিয়েছে। আর সত্যি কথা বলতে আজকের মানে মাটনটা এত বেশি টেস্ট হয়েছিল যে আমি মানে খাওয়ার সময় এত বেশি মশগুল ছিলাম খেতে খেতে যে ওই টাইমটা কিন্তু মানে ওই মুহূর্তটা কিন্তু আমি ভিডিওতে আনতে পারিনি, ভুলেই গেছি। কারণ আমি খাওয়াতে এত বেশি মশগুল ছিলাম। আর খেয়ে দিয়ে আমি জাস্ট মানে এত বেশি মানে কী বলবো মানে মোহতে চলে গেছিলাম না ওই মাটনের জন্য, যে খালি আমার মুখ দিয়ে খালি মাটনের কথাই বেরোচ্ছে, মাটনের কথাই বেরোচ্ছে। এত সুন্দর রান্নাটা হয়েছিল, এত টেস্ট হয়েছিল। আর এই রান্নাটার পুরো ক্রেডিটই কিন্তু আমার গিন্নির। ও সম্পূর্ণভাবে নিজে দাঁড়িয়ে থেকে আস্তে ধীরে খুব যত্ন সহকারে রান্নাটা করেছে এবং সেই জন্যই এত বেশি টেস্ট হয়েছিল।
কি হলো আজকে সন্ধ্যেবেলা থেকে, মানে ঠিক বিকেল থেকেই এমন নেমেছে বৃষ্টি আজকে, মানে যেখানে আমাদের যাওয়ার কথা ছিল সেখানে তো হলো না, আর ওখানেও সেরকম কিছু মানে করতে পারিনি আর কি, কারণ যেহেতু বৃষ্টি নেমে গেছে সেই কারণে জাস্ট একটু খাওয়া দাওয়াটাই হয়েছে। তো এই ওখান থেকেই একটুখানি জাস্ট মিষ্টি মিষ্টি নিয়ে এলাম, এই একটু মিষ্টি, তারপরে এই পাকড়ি ফাকড়ি ওরা করেছে, একটু জাস্ট নিয়ে চলে এলাম। এখন একটু মেয়েকে নিয়ে যাব একটু আইসক্রিম কিনতে, যদি মেয়ে যায় তো যাবে, না হলে আমি একাই চলে যাবো একটু আইসক্রিম কিনতে, কারণ আইসক্রিম খাওয়ার খুব ইচ্ছা হয়েছে। ওই মিষ্টিগুলো ওকে দিয়ে দিলাম, বললাম একটু নিচে আসো, ওকে দিয়ে দিলাম। ও ঘরেই রয়েছে, আজকে আর বেরোবে না। বেরোনোর কথা ছিল কিন্তু এই বৃষ্টির জন্য আর মানে বেরোলো না, তাই আমি আর আমার ম্যাডাম বেরিয়েছি আইসক্রিম কেনার জন্য। মেনলি আইসক্রিম খাওয়ারই ইচ্ছে ছিল আর কি, যে গিয়ে খাবে বসে আইসক্রিম হোক অথবা ওই ডেলি জুস থেকে আমাদের এই আইসক্রিম জুস বা অনেক রকমের শেক ফেক পাওয়া যায়, তো সেগুলো খাবে, তো সেটা ইচ্ছে ছিল, তো সেটা হলো না, লাস্টে ওটা বাড়িতেই নিয়ে আসতে হবে আর কি। তো এই বৃষ্টি বৃষ্টি হয়ে কিন্তু মানে ওয়েদারটা দারুণ ঠান্ডা হয়ে গেছে। এখন বারান্দায় গেলে বা ঘরে থাকলে আর এত ঠান্ডা হাওয়া আসছে যে ফ্যানের হাওয়া প্লাস ঠান্ডা হাওয়া মিলিয়ে একটা দারুণ একটা বেশ মানে আমেজ চলে এসছে। যাই হোক, তো সন্ধ্যাবেলা ওখান থেকে ফিরে এসে মানে ওই আমাদের পাড়ার ওখানে যেখানে গেলাম, মিষ্টি মিষ্টি নিয়ে এলাম, এসে ওকে দিলাম, দিয়ে গেলাম আইসক্রিম আনতে। তখন একটু বৃষ্টিটা বেশি জোর নেমে গেছিলো, আমি আর মেয়ে গেলাম, আইসক্রিম আনলাম, খেলাম, আর খেতে খেতে আমরা একটা মুভি দেখছি, শয়তান। মুভিটা নতুন মুভি, অনেকেই হয়তো দেখেছো। তো সেটা আমরা আর মানে হলে গিয়ে দেখার মতন খরচা করলাম না। আমার এক এক্স অফিস কলিগ রয়েছে, ওকে বললেই আমাকে মানে অনলাইন থেকে ডাউনলোড করে দিয়ে দেয়, আর ভালো কপি। তো সেটাই আমরা এখন এই আমাদের টিভিতেই দেখছিলাম, যেটা আমরা এর আগেও অনেকগুলো মুভি দেখেছি এইভাবে। তো পেন ড্রাইভে করে নিয়ে নিয়েছি, নিয়ে এখন জাস্ট পজ করা। এখনও মানে পুজোটা দিচ্ছে, পুজোটা দিয়ে নিচে পাম্প চালাতে যাবে, তারপর আবার চালাবো। খুব ভালো সিনেমাটা, যদি মানে পারো অবশ্যই কিন্তু কোথাও মানে দেখতে পারো, খুব ভালো সিনেমাটা, সাসপেন্স একদম, মানে প্রতিটা মুহূর্ত মুহূর্ত তোমাকে দেখতে হবে যে কী ঘটছে না ঘটছে, খুব বড় সাসপেন্স আছে। আরে ম্যাডাম ঘুমিয়ে ঘুম পাচ্ছে তোমার? হ্যাঁ ঘুম পাচ্ছে না একটু? এটা কি পকোড়াটা? এটা কি ডাল পকোড়া না?
মনে হয়।
হ্যাঁ খাও। এখন বাজে প্রায় 11:45, এই জাস্ট এখন খেতে বসলাম। আজকের খাওয়া হচ্ছে এখানে রুটি আর সঙ্গে হচ্ছে চিকেন কষা। এখন বাজে হচ্ছে রাত্রি প্রায় 1:30, আর রাস্তাঘাট একদম পুরো শুনশান। আজকে এমনিতেই রাস্তাঘাট মোটামুটি সারাদিন ফাঁকা ফাঁকাই ছিল, তো এখন তো আরও বেশি শুনশান। তো চলো আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ছুটি শেষ, দুদিনের পরপর ছুটি, রবি সোম। কাল থেকে আবার নর্মাল লাইফ হবে। আর আগামী পরশু মানে বুধবার হচ্ছে মেয়ের রেজাল্ট। সেরকম টেনশনের কিছু নেই, বাট জাস্ট মানে তাও মানে একটা রেজাল্ট তো ক্লাস 3 থেকে 4-এ উঠবে, কেমন রেজাল্ট করে দেখা যাক। তো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর সঙ্গে থাকতে একদম ভুলবে না। চ্যানেলের সঙ্গে থাকবে, আমাদের পাশে থাকবে, সাপোর্ট করবে অবশ্যই। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।